পৃথিবীর প্রত্যেকটা মানুষ ডিপ্রেশনে আছে, কেউ কম কেউ বা বেশি। কারো ডিপ্রেশন প্রকাশ পায়, কারোটা প্রকাশ পায় না। কেউ কেউ তো ডিপ্রেশনে আছে সেটা বুঝতেই পারে না। যারা ডিপ্রেশনে আছে বা ছিল তারাই কিন্তু জানে এর কষ্টটা আসলে কতটুকু গভীর। আমি আপনাদেরকে বলছি, যারা ডিপ্রেশনে আছেন তারা কিভাবে ডিপ্রেশন থেকে রিকভারি করবেন। আচ্ছা, আপনারা বলুন তো, কখন কি আপনারা নিজ থেকে চেষ্টা করেছেন এর থেকে বের হওয়ার জন্য? ডিপ্রেশন কেন হচ্ছে বা কী কারণে হচ্ছে, এর থেকে বের হওয়ার উপায় কি, সেটা কি কখনো ভেবেছেন? একটা কথা মনে রাখবেন, আপনাকে কেউ কখনো সহযোগিতা করবে না যতক্ষণ না আপনি নিজে নিজেকে সহযোগিতা করছেন। ইনফ্যাক্ট আল্লাহ আপনাকে সহযোগিতা করবে না যতক্ষণ না আপনি আপনাকে সহযোগিতা করছেন। Try yourself. আপনি নিজে নিজেকে সহযোগিতা করতে হবে, নিজের সমাধান নিজে বের করতে হবে। আপনার সমস্যা কাউকে বলে আপনি বুঝাতে পারবেন না, আপনি নিজেই জানেন এর সমাধান কি। আমি নিজে অনেকদিন ডিপ্রেশনে ছিলাম, আমি জানি এর কষ্টটা কি। আমি অনেক চেষ্টা করেছিলাম ডিপ্রেশন থেকে বের হওয়ার জন্য। আমার পার্টনার আমাকে ঠিক করার জন্য সে নিজেও ডিপ্রেশনে চলে যাচ্ছিল। একটা ছোট্ট গল্প শেয়ার করি আপনাদেরকে, যেটা হয়তোবা আপনাদেরকে হেল্প করতে পারে। এক ব্যক্তির অনেক টাকা পয়সা ছিল, কিন্তু লোকটি ছিল অন্য ধর্মের। লোকটি বিয়ে করার পর জানতে পারে লোকটির স্ত্রী একজন মুসলিম। যদিও মেয়েটি আগে তার ধর্মেরই ছিল, কিন্তু পরবর্তীতে সে মেয়েটি মুসলিম হয়ে যায়। লোকটি হঠাৎ করে দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়, অনেক দিন হাসপাতালে ছিল। লোকটির স্ত্রী বলল, আমার কাছে এমন এক পানি আছে যা আপনাকে সুস্থ করে দেবে, তবে একটা শর্ত আছে। আপনি সুস্থ হওয়ার পর আমি আপনাকে যা বলবো তা আপনাকে মানতে হবে। লোকটির সম্মতি দিল, অথচ ডাক্তার বলে দিল যে পেশেন্ট লাস্ট স্টেজে আছে, কিছুদিন পরেই সে হয়তোবা মারা যেতে পারে। মাসখানেক পর লোকটি সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। লোকটির সব পরীক্ষার ফলাফলে কোথাও কোনো ক্যান্সারের চিহ্ন ছিল না। সকল ডাক্তার অনেক আশ্চর্য হয়ে গেল। লোকটি নিজেও আশ্চর্য হয়ে গেল। লোকটি তখন তার স্ত্রীকে জিজ্ঞেস করল, কি ছিল সেই পানিতে, যে পানি প্রতিদিন তাকে পান করানো হতো? লোকটির স্ত্রী বলল, আল্লাহর কোরআনের তেলাওয়াত করে প্রতিদিন পানিতে ফু দিয়ে আপনাকে আমি পান করাতাম।
আর আমার বিশ্বাস ছিল এটার উসিলায় আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। এখন আপনার উপরে সিদ্ধান্ত ছেড়ে দিলাম, আপনি কি আগের ধর্মেই থাকবেন নাকি আপনি ইসলাম ধর্ম গ্রহণ করবেন? লোকটি খুশি মনে ইসলাম ধর্ম গ্রহণ করল। এই গল্পটা আপনাকে অনেক কিছু হয়তোবা শেখাতে পারে। নাম্বার 1, লোকটি সুস্থ হয়েছে প্রথমত আল্লাহর রহমতের জন্য। নাম্বার 2, তার বিশ্বাসের জন্য। লোকটি বিশ্বাস করেছিল সে যে পানি পান করছে তা হয়তোবা তাকে সুস্থ করে তুলবে, তাই সে নিজেকে সুস্থ মনে করত। চিন্তা করে দেখুন, স্টিফেন হকিংসের মরণভেদী রোগ হওয়ার পরেও সে কত কিছুই না আবিষ্কার করেছে। আর আমরা একটু সমস্যা হলেই সুইসাইডের কথা চিন্তা করি, আমরা ডিপ্রেশনে চলে যাই। এই দুইটা জিনিস থেকে আমি অনেক কিছু শিখেছি। ক্যান্সারের মতো রোগ যদি ঠিক হয়ে যায়, আর স্টিফেন হকিংস যদি এত ভয়ঙ্কর রোগ হওয়ার পরও সে এত দিন বাঁচতে পারে শুধুমাত্র আল্লাহর রহমত এবং নিজের উপর কনফিডেন্ট বা বিশ্বাসের জন্য, তবে আমি কেন সুস্থ হতে পারবো না? বিশ্বাস করুন, এক রাতেই আমি সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছিলাম। সুস্থ হওয়ার আগের দিনও আমাকে ডাক্তার বলেছিল আমাকে হসপিটালে ভর্তি হওয়ার জন্য, কেননা ডিপ্রেশনে আমার শ্বাসকষ্ট হচ্ছিল। আল্লাহর রহমতে এখন আমি সম্পূর্ণ সুস্থ। তাই সুস্থ থাকতে হলে বা আপনি যখন কোনো ডিপ্রেশনে চলে যাবেন, তার থেকে বের হওয়ার জন্য আপনাকে ফার্স্ট সৃষ্টিকর্তার কাছে আপনি দোয়া করুন এর থেকে রিকভারি হওয়ার জন্য, এবং দোয়ার সাথে সাথে আপনার নিজের উপর কনফিডেন্ট নিয়ে আসুন যে আপনি এখান থেকে পারবেন। যখন আপনার উপর আপনার নিজের কনফিডেন্ট এবং বিশ্বাস সম্পূর্ণরূপে ফিরে আসবে, দেখবেন আপনি একদিনের মধ্যেই সুস্থ হয়ে যাবেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষ ডিপ্রেশন থেকে বের হয়ে আসুক, সুস্থ জীবনযাপন করুক, এই প্রত্যাশা করে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।